অবশেষে অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শেষ হলো নটাবাড়ি ও ধানকুনিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত বিশাল ঘোড়দৌড় প্রতিযোগিতা। লাখ লাখ মানুষের উপস্থিতিতে এই খেলাটি পরিসমাপ্তি হয়। কঠিন রোদকে উপেক্ষা করে মাঠে লাখ লাখ মানুষের উপস্থিতি আসলে প্রমাণ করিয়ে দেয় গ্রাম বাংলা ঘোড়দৌড় প্রতিযোগিতা আসলে কতটা জনপ্রিয় এবং মানুষের হৃদয়ে কতটা জায়গা জুড়ে বিস্তার লাভ করেছে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। মাঠে কেবল পুরুষ দর্শকই নয়, মহিলা মা বোনদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এই অঞ্চলে একসময় প্রতি বছর ঘোড়দৌড়ের আয়োজন করা হলেও অভ্যন্তরীণ গোলযোগের কারণে বিগত বছরগুলোতে এই প্রতিযোগিতা স্থগিত করা হয়েছিল। এবার নটাবাড়ি ও ধানকুনিয়া ডিএনএফ মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বিশাল আয়োজন করা হয়। মাঠ জুড়ে লাখ লাখ দর্শকের শুধু একটাই দাবি, প্রতি বছর যেন গ্রাম বাংলার ঐতিহ্য এই ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়।
কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
কত দূর থেকে আসছেন?
আমরা নাটোর গুরুদাসপুর থানা।
নাটোর গুরদাসপুর থানা থেকে আসছেন।
যে
আসলে আপনি তো দেখতেছি জামা কাপড় খুলে ফেলছেন, আজকে কি গরম লাগতেছে?
ভাই গরমে অস্থির হয়ে গেছি।
খুব খুব গরম লাগতেছে, তারপরেও কি এই খেলাটা ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
এই গরমের মধ্যে ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আচ্ছা কাকা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কত দূর থেকে আসছেন আপনি?
আমি চরমথুরা নুননগর ঘাট থেকে আসছি।
কোথা থেকে? নটা পারে আগে তো প্রত্যেক বছরে ঘোড়দৌড় প্রতিযোগিতাটা ছিল, গ্রাম বাংলার একটা ঐতিহ্য।
জি
আসছেন কি আগে?
জি আসছিলাম।
আসছেন।
জি
এই খেলাটা কি এতদিন ছিল না, আপনারা মিস করছেন এই খেলাটা? দেখার ইচ্ছা হয় নাই?
না, জি, ইচ্ছা হয়েছে, ইচ্ছা ইচ্ছা হয়েছে, জি ইচ্ছা হয়েছে, শুনতে পাইনি।
দেখার ইচ্ছা হয়েছে, খেলা দেখতে পারেন নাই। আসলে আপনারা কি চান যে এই খেলাটা এবার থেকে বা সামনের বার থেকে আবার চালু হোক, প্রত্যেক বছরই হবে?
হ্যাঁ, প্রত্যেকবার চালু হব।
সবাই চান আপনারা?
জি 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 জি।
সবাই হাত উঠান তো একটু। এখন কি আপনারা আসলে চান যে এই খেলাটা প্রত্যেক বছর আবার চালু হোক?
হ্যাঁ, প্রতি বছরই চাই আমরা।
সবাই চান আপনারা?
হ্যাঁ, সবাই চাই আমরা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আসলে দেখতে পেলেন সকল দর্শকের একটাই চাওয়া, পূর্বের ন্যায় যেন প্রতি বছর এই এলাকায় বাঙালির এই হারানো গৌরব তথা ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিশেষ কৃতজ্ঞতা জানাতে চাই নটাবাড়ি ও ধানকুনিয়া ডিএনএফ মানব কল্যাণ ফাউন্ডেশনকে। সেই সাথে সকল দর্শকের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করবো যেন প্রতি বছর এই আয়োজন করা।